এই একটা জিনিস আমার জীবনটাকে না পুরো বদলে দিয়েছে। এই একটা অভ্যাস আমি মৃত্যুর আগ পর্যন্ত যেন না ছাড়ি সেটার চেষ্টা করব। খুব অসুবিধা না হলে আমি এই জিনিসটাকে ছাড়বো না, প্রতিদিন প্রতিনিয়ত আমি করে করার চেষ্টা করব। বিশ্বাস করো, বেশ কিছুদিন ধরে আমি বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলাম, কিন্তু আমি এই অভ্যাসটা যবে থেকে শুরু করেছি প্রথম দু তিন দিন তো বুঝতে পারিনি, কিন্তু এখন থেকে বুঝতে পারছি আমি অনেক শারীরিক দিক থেকে অনেকটা ইমপ্রুভ করেছি, অনেক উন্নতি হয়েছে। যেই সমস্যাগুলো আমি মানে ফেস করছিলাম আমি সেই সমস্যাগুলো থেকে আমি মুক্তি পেয়ে গেছি। ভীষণ ভালো লাগছে। মানে একটু সকালবেলা কষ্ট করে উঠে যদি এই অভ্যাসটা প্রতিদিন করা যায় না, সারা দিন সারা জীবন নিশ্চিন্ত থাকা যায়। আমার তো এখন কোনো রকম শারীরিক সমস্যা নেই, আমি এখন বিন্দাস আছি, ভীষণ ভালো আছি। যাই হোক, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড নভেম্বর, মঙ্গলবার, বাজে এখন সকাল ছটা। সকাল ছটা থেকে ব্লগটা শুরু করলাম। তো এই অভ্যাসটার কথাই বলছিলাম, বেশ কিছুদিন ধরে তো শুরু করেছি, ছটা থেকে সাতটা। প্রথমে তো যখন শুরু করছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম আধা ঘন্টা নিজের জন্য সময় দেব, কিন্তু না, আমি কিন্তু এখন এক ঘন্টা সময় দিই। পৌনে ছটায় উঠি, সাতটায় গিয়ে শেষ হয়, তারপর আমার সংসারের কাজকর্ম শুরু করি। যাই হোক, তো প্রথমে ঘরে একটু যোগা প্রাণায়াম করে তারপর ছাদে চলে আসি। পুরো আধা ঘন্টা মোবাইলে অ্যালার্ম দিয়ে আমি হাঁটি, হেঁটে তারপর নিচে যাই, শরীর একদম ঝরঝরে করে, মানে একদম ফুল এনার্জি নিয়ে একদম সকালবেলা কাজে, সংসারের কাজে হাত দিই। যাই হোক, বেশ কিছুক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। আমি সকালে এসে বাসি কাজকর্ম সেরে চা টা খাওয়া হয়ে গেছে। এই এখন এসেছি সকালের জলখাবার বানাতে। এখন ওই বাজে সকাল সাড়ে আটটার মতো। তো পূজা একটু বাদেই চলে আসবে, ও আসার আগে ভাবছি কি এই কাজগুলো সেরে নিই, মানে এখানে কিছু সবজি কাটাকুটি করব। আজকে সকালবেলা ভাবছিলাম কি খাবো কী খাবো কী খেতে ইচ্ছা করছে, তো হঠাৎ করে মনে হলো কি ওই কালকে চিড়ের পোলাও খেয়েছি রাত্রে, যদিও আমি সুজির পোলাও খাইনি, ওরাই খেয়েছে, আমি রুটি খেয়েছি, কিন্তু তা সত্ত্বেও মনে হচ্ছিলো কি না একটু রুটি খাই। তো আর এই ফুল শীত শীতকালে ফুলকপি, কড়াইশুঁটি, ধনে পাতা, আলু দিয়ে তরকারিটা বেশ ভালোই লাগে সকালবেলা। সকালবেলা না, সবসময় ভালো লাগে। তো সকালবেলা না একটু আলুর তরকারি আর রুটি খেতে ইচ্ছা করছিল। তো শুধু আলুর তরকারি করবো না, ওই যে বললাম অল্প একটু ফুলকপি দেবো, কড়াইশুঁটি দেবো। আর হঠাৎ করেই সব কিছু কাটাকুটি ধোয়া ধুয়ের পর মনে পড়লো কি একটা গাজরও দিয়ে দিই, সবজিটা তো খাওয়া হবে, তার জন্য একটা গাজরও দিয়ে দিয়েছি। তো এই সব কিছু মিশিয়ে একটা তরকারি করব, লাস্টে ধনে পাতা দিয়ে দেবো, আর তার সাথে হবে গরম গরম রুটি। তো আটাও মাখবো, আগে এই সবজিগুলো কাটাকুটি করে নিই, কারণ সবজি কেটে ধোয়া ধুয়ে না আমার এই রান্নাঘরটায় করতে সুবিধা হয়। আর যদি পূজা চলে এসে এখানটা বাসন মাজতে শুরু করে না, তাহলে তখন আমি আর এখানটা পাবো না।
ওখানে তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা তো তোমাদের দেখালাম যে জল ঢালা পর্যন্ত, কিন্তু এরপরেই একটা কাণ্ড ঘটেছে, সেটা আর ক্যামেরা অন করা হয়নি। জলটা ঢেলে আমি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। তারপর যখন ঢাকা দিতে গেলাম না, এই কড়াইটাতে না সব ঢাকা লাগে না, মানে একটা বড় স্টিলের থালা আছে ওটা দিয়ে ঢাকা দিই। তো ওইটা যেই বসাতে গেছি পুরো কড়াইটা হাতে লেগে উল্টে গিয়ে, পুরো উল্টে যায়নি, জাস্ট একটু কাত হয়ে গিয়ে পুরো তরকারি ঝোল মোল পড়ে গিয়ে গ্যাসের জায়গাটা নোংরা হয়ে গিয়ে মানে যাচ্ছে তাই অবস্থা। আবার সেই পরিষ্কার টরিষ্কার করলাম, কি বলবো আর সকালবেলা। যাই হোক, তো ওদিকে তরকারি হয়ে হয়ে গেছে। তারপর গ্যাসের জায়গাটা পরিষ্কার করে আটা মাখাই ছিল, মাখা ছিল বলতে সকালেই মেখেছি, সবজিগুলো কেটে ধুয়ে তারপর আটা মেখে ফেলেছিলাম। তারপরে তরকারি করলাম, আর এই রুটি হয়ে গেল। আর রুটি আর এই তরকারি গরম গরম বিশ্বাস করো ভীষণ ভালো খেয়েছি। আর তাতান আবার নিচে গেছিলো, ওর বাবাই ফোন করেছিল কিছু বাজার দেবে বলে, সবজি বাজার, তো ওকেই ও গিয়ে নিয়ে এসছে। আমি তখন রুটি করবো বলে আমি যাইনি, ওকে পাঠিয়েছিলাম, নিয়ে এসছে। তাতানকে ওদিকে দিয়ে দিয়েছি, ও ওদিকে খাচ্ছে। তাতানের আবার দুপুরবেলা পড়া আছে, যদিও খেয়ে বেরোবে না, তো ভালোই হয়েছে সকালবেলা একটু পেট ভরে খাইয়ে দিলাম। ওর আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে।
সকালবেলা টুকটাক সবজি দিয়ে গেল, বলেছিলাম লঙ্কা আর টমেটো লাগবে, তো লঙ্কা এনেছে, টমেটো এনেছে, তার সাথে এনেছে শসা, বেগুন আর ধনেপাতা। বেগুনগুলো বেশ ভালো, ভাবছি আজকে একটা পোড়াবো, মঙ্গলবার আছে। বেশ কালো কুচকুচে বড় বড় বেগুন।
সবজিগুলো ওরকমই টেবিলে রয়েছে, পরে গুছাবো। তার আগে চলে আসলাম ছাদে। বাজে এখন ওই কটা বলবো, সাড়ে দশটার মতো বাজে। আজকে একটু লেট হয়ে গেল, কারণ বেড কাভার কাচতে দিয়েছি তো, গতকাল যে বেড কাভারগুলো চেঞ্জ করলাম, তো বেড কাভার কাচতে দিলে না মেশিনে একটু সময়টা বেশি লাগে, বেড কাভারের অপশানটা দিলে একটু সময়টা বেশি লাগে, তো অনেকক্ষণ সময় লেগে গেল। যাই হোক সাড়ে দশটা বাজে, তবু ঠিক আছে। ছাদে মেলে দিলে যা হাওয়া, আর খুব একটা রোদের তাপ কিন্তু দুদিন ধরে নেই জানো তো, মানে মেঘলা মেঘলা হচ্ছে, আবার একটু রোদ উঠছে, আবার একটু মেঘলা হচ্ছে, রোদ উঠছে। কেন দুটো আড়াইটার সময় যখন ছাদে আসছি, মানে তা তখনও দেখছি যে রোদের তেজ নেই খুব একটা, মানে গায়ে রোদ টোদ লাগছে না, ভালোই লাগছে আর কি। কাজেই একটু বেশিক্ষণ সময় লাগবে শুকাতে, কিন্তু হাওয়া আছে, ওরে বাবারে দারুণ হাওয়া। জাগিয়ে চলো, এগুলো জামা কাপড়, জামা কাপড় বলতে আজকে বিছানা চাদরই কেচেছি, আর অন্য কোনো জামা কাপড় কাচিনি। মেলে দিয়ে এসে এখানে যে সবজিগুলো ছিল এখানে এগুলো সব গুছিয়ে রেখে দিই জায়গা মতো। তারপর টেবিলটা মুছবো, বাসনগুলো জায়গা মতো রাখবো, তারপর দুপুরে কী কী রান্না করবো না করবো সেগুলো মানে ভেবে চিনতে সেই সবজিগুলো বার করে রাখবো, বার করে রেখে তারপরে যাব স্নান করতে।
ও মাঝখানে আবার তাতানকে একটা কলা দিয়েছি, আবার মৌসুম্বির জুস করে দিয়ে এসেছি, এগুলো আর ভিডিও করিনি। আর ধনে পাতা না এখন ওই আগে গরমকালে যেরকম রাখি কাপড়ে পেঁচিয়ে, কারণ নষ্ট হয়ে যায়, তো শীতকালে আর ওইভাবে রাখতে লাগে না। শীতকালে তো ধনে পাতা একদম অ্যাভেলেবেল, ভর্তি ভর্তি। তো এরকম শুধু গোড়াটা কেটে নিই, গোড়া সহ রাখি না, গোড়া সহ রাখলে পচে যায়। গোড়াটা কেটে দিয়ে বাকিটা ধনে পাতাটা এমনি এরকম জিপার পাউচে করে রেখে দিই, ব্যাস তাতেই ভালো থাকে। শীতকালে যে কোনো সবজি ভালো থাকে অনেক দিন পর্যন্ত। গরমকালে যেটা অল্প একদিন অল্প একটু থাকলেই নষ্ট হয়ে যায়, শীতকালে সেসব নষ্ট হওয়ার থেকে মানে কোনো ভয় নেই আর কি। তো যাগিয়ে চলো এখন যাব স্নান করতে, স্নান টান করে এসে পুজো দেবো, পুজো দিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো।
এখানে রান্নার সব জোগাড় করে নিলাম। এই যে চাল ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি, একটু পরে ভাতটা বসাবো। উচ্ছে কুমড়ো কেটে ধোয়া হয়ে গেছে, ফুলকপি ভিজিয়ে রেখেছি নুন জলে, আর এখানে মাছের আলু আছে আর ফুলকপির আলুও আছে। আর এই যে কাটাপোনা মাছ ধুয়ে নুন হলুদ মেখে নিলাম। আর মশলা না আমি এখন গুঁড়ো মশলা খাচ্ছি না, বাটা মশলাই ব্যবহার করছি। একসাথে মিক্স মিক্সিতে পেস্ট করছি, সুন্দর দেখো সুন্দর মিহি পেস্ট হয়ে যাচ্ছে একদম। এতে আছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, সব মানে গোটা জিরে আর কি। কোনো লঙ্কার গুঁড়োও দেবো না, জিরের গুঁড়োও দেবো না, শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালার আসবে না তো। আরে হলুদ গুঁড়ো দেবো। তো একসাথে মশলা করে নিয়েছি। আর এই যে এই বেগুনটা বার করেছি, এটা আজকে পোড়াবো। তাতান গেল পড়তে, ওর আজকে দুপুরে অঙ্ক পড়া আছে, বিকালে আবার ফিজিক্যাল সায়েন্স পড়াও আছে। যাই হোক, এই মশলাটা তো আমি আগে গুঁড়ো মশলাই খেতাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো আমার মাই বলছিল যে সাথে মিক্সিতে করবি সুন্দর পেস্ট হয়ে যায়, শিলনোড়ায় বাটতে লাগে না, জিরে ধনে সমস্ত পেস্ট হয়ে যায়। তো সত্যিই তাই সুন্দর, দেখো পুরো হাত দিয়ে দেখলাম কোনো গোটা গোটা নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে। তো যদি মিক্সিতে এত সুন্দর মিহি পোস্ট পেস্ট হয়ে যায় বাটা মশলা, তাহলে আর গুঁড়ো মশলা কেন খাবো? বাটা মশলার স্বাদ তো সবসময় ভালোই লাগে। তো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব আমি এখানে মিক্সিতেই পেস্ট করছি, সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে। রান্না সব কমপ্লিট প্রায়, মাছের ঝোলটা ফুটে গেলেই হয়ে যাবে। কড়াইটা আজকে খুব পুড়ে গেছে, এই একটা কড়াইতেই রান্না করেছি না সব রান্না।
রান্নাবান্না হলো ফাইনালি। এই যে ফুলকপি আলু ভাজা, এটা তাতানের জন্য করেছি, ডালের সাথে খাবে বলে। আর এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। আর আমার জন্য মাছ ভাজা রেখেছি। মাছের এই মাছের না ঝোল ভালো লাগে না, পেঁয়াজ দিয়ে ভালো লাগে না। আমি যদি পাতলা সবজি দিয়ে ঝোল হতো তাও খেতাম, তাই ভাজা রেখেছি। আর এই হচ্ছে বেগুন পোড়া, আর এই হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে মাখা মাখা করে পেঁয়াজ দিয়ে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না। মাছ টাছ ভাজতে গিয়ে না ছিটেছে, তারপর সকালবেলা ওই তরকারিও পড়ে গেছিলো, তখন তো এমনি কাপড় নেতা দিয়ে মুছে ফেলেছি, তাই জন্য এখন গ্যাসের জায়গাটা একটু ভালো করে মুছছি। মানে পড়ার থেকে এসছে ও হাওয়াতের মতো how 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 বলে, কত জন্ম খায়নি, বিশাল।
এগুলো ভালো জিনিস না। এইটুকু ভাত তো দেয়।
ওইটুকু ভাত, ও আচ্ছা। অথচ অন্যদিন এইটুকু ভাত দিলে বলে কি আরও কমাও, আরও কমাও, আরও কমাও। সাড়ে তিনটে বাজে, স্বাভাবিক খিদে পাওয়াটাই। সে সকালে সাড়ে নটার সময় খেয়েছে বেচারি, খিদে তো পাওয়ারই কথা।
দাও দাও দাও।
তাতান খাওয়ার পরে খাওয়ার জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে দুপুরবেলা একটা টানা ঘুম দিয়েছি। ঘুমিয়ে টুমিয়ে উঠে সন্ধ্যাবাতি দিয়ে তারপর খানিকক্ষণ একটু বসেছিলাম, তারপরে একটু চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে এখন এই উঠেছি জামা কাপড় ভাঁজ করতে, তারপর রান্নাবান্নায় যাবো। এখন ওই বাজে আটটার মতো। আর আমাদের ইন্দ্রবাবুও চলে এসছে আজকে। তো ও আসার পর ওকেও একটু চা করে দিলাম, ও ওখানে চা খাচ্ছে সোফায় বসে, আর আমি এখানে জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর এখন শীতকাল মানে সবার হাতেই একটা করে রুমাল। আমার তো মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগেছে, বিশেষ করে দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে, মানে বিকেল থেকে দেখছি অনবরত চোখ থেকে নাক থেকে জল পড়েই যাচ্ছে। তো তোমাদের সামনে যে এসে একটু কথা বলবো না, আমি বলতে পারছিলাম না, কারণ কথা বলবো কি করে, কথা বলবো একটা আর নাক টানবো চোখ মুছবো, এই করতে করতেই ব্যাস হাঁচি দেবো। তো যাই হোক, তারপর লাস্টে বাধ্য হয়ে না একটা ওষুধ খেয়েছি। তবে এই ঠান্ডার ওষুধ খেলে আমার একটা সমস্যা হয়, একটু ঝিমুনি ঝিমুনি লাগে। যাক ঠিক আছে, যতক্ষণ কাজ করছি অসুবিধা নেই, কিন্তু যখনই গিয়ে বসছি না আরও যেন চোখ টেনে খুলতে পারছি না, মনে হচ্ছে কি গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু কাজকর্ম তো করতেই হবে। তো এই বিছানা চাদরগুলো কালকে পাল্টেছিলাম, আজকে কাঁচা ধোয়াও হয়ে গেছে, এই এখন ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল যে এই যে আমি চাদর রাখি যে ব্যাগগুলো, এগুলো কোথা থেকে এনেছি কীরকম, তো দেখি চেষ্টা করছি আমি প্রোডাক্ট লিঙ্ক দিয়ে দেবো, মানে ট্যাগ করে দেবো, তো তোমরা নিতে পারো।
রাতে আজকে করলাম ঘুগনি, মানে মটর আর আলু দিয়ে একটু ঘুগনি করলাম। তবে আমি বললাম না তোমাদেরকে যে আমি এখন কিন্তু গুঁড়ো গুঁড়ো মশলা খাচ্ছি না, বাটা মশলাই খাচ্ছি। এই এখন যে ঘুগনি করলাম না, এখানেও আমি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা সব একসাথে পেস্ট করে নিয়েছি। তো বেশ ভালোই হয়, স্বাদটা তো খারাপ লাগে না। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই হয়, গোটা মশলা দিয়ে করলে মানে বেটে ওরকম কালার তো আসবে না, লঙ্কার গুঁড়োতে যেরকম কালার আসে, নর্মাল লঙ্কার গুঁড়োতেও দারুণ কালার আসে, কিন্তু সেই কালার তো আর আসবে না শুকনো লঙ্কা বেটে করলে। তাই কালারের জন্য আমাকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতেই হচ্ছে। যাই হোক, ওখানে ঘুগনি তো হয়ে গেল, একটু ইন্দ্রর জন্য বেড়ে রাখলাম। বাজে এখন দশটার মতো, ও বলছে আমাকে খেতে দিয়ে দাও। তো ঘুগনিটা তো মারাত্মক গরম, তাই জন্য একটু বড় থালায়, ছড়ানো থালায় ছড়িয়ে রাখলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর ওকে রুটি করে দিয়ে দিলাম। আমরা আর তাতানেরটা একটু পরে করব, আমরা এখন খাবো না, একটু আধা ঘন্টা বাদে খাবো। আর ওকে আবার একটা অমলেট করে দিলাম, ও খেয়ে দিয়ে শুয়ে পড়ুক, তারপরে আমি আর তাতান একটু পরে খাবো। তাতান আবার এখানে নকশামি করছে, বলছে ঘুগনিও খুব একটা না পছন্দ করে না, বলছে কি আমি খাবো না, আমার খিদে নেই, খেলেও একটা খাবো, মানে এরকম ছংবং করছে। আমি যেই বললাম তাহলে আমি খাইয়ে দিই, আমি তো বুঝতে পেরেছি ও ঘুগনির জন্য, ঘুগনি খুব একটা পছন্দ করে না। আমি বললাম যে আমি খাইয়ে দিই, বলে হ্যাঁ তাহলে খাইয়ে দাও, তাহলে খাবো। আমি তখনই বুঝলাম ও আচ্ছা এই ব্যাপার, মানে খিদে টিদে সবই আছে, কিন্তু ঘুগনিটা ওর খুব একটা মানে ভালো লাগছে না। বলছে দোকানের ঘুগনি ভালো লাগে বাইরের, কিন্তু ঘরের ঘুগনি নাকি ওর ভালো লাগে না। তাহলে ভালো লাগুক না লাগুক, সবসময় যে ঘরে ভালো লাগে ভালো লাগা খাবারই হবে এমন কোনো কথা নেই, যখন যেটা হয় তখন সেটা খেতে হয়। বলে হ্যাঁ খাবো তো, তুমি খাইয়ে দিলে খাবো, মানে কি বলবো বলো তো এরপরে, না থাক ঠিক আছে। তো ওই ওকে এখন খাইয়ে দেবো, তারপরে আমাদের আমার আমার খাবারটা করে খাবো। আর মাঝখানে সন্ধ্যাবেলা আবার আমার বাবু এসেছিলো, মা আবার বাবুকে দিয়ে একটু নতুন আলু দিয়ে দম করেছে, সেই আলুর দম, একটু পায়েস এগুলো পাঠিয়ে দিয়েছিল। তো পায়েসটা ইন্দ্রকে বললাম তুমি এখন খাবে? বলো না এখন থাক, সকালে খাবো। তো আমি আবার খাওয়া দাওয়ার পরে অল্প একটু পায়েস খেয়েছি, আর বাকিটা ইন্দ্রর জন্য রেখে দিয়েছি। আর তাতান তো মিষ্টি খায় না, পায়েস খাবে না বলেই দিয়েছে। তাও জিজ্ঞাসা করেছিলাম তুই কি খাবি, বলছে না খাবো না। আর আলুর দমটা রয়েছে থাক, দেখি কালকে সকালে তাহলে শুধু রুটি করলেই হয়ে যাবে, আটা মাখাও রয়ে গেছে, কারণ ইন্দ্রও কম খেয়েছে, তাতানও কম খেলো। তাতান অন্যদিন রাত্রেবেলা তিনটে রুটি খায়, মানে খুব খিদে পেলে তিনটে রুটি খায়, আর না হলে ও দুটো খায়। তো আজকে আবার দেখলাম দুটো খেলো, তিনটে খেলো না। আর ওদিকে ইন্দ্রও দুটো খেলো। সবার জন্য তিনটে করে আমি রুটি করি, তিনজনের জন্য নটা, কিন্তু আজকে দুজনেই দুটো দুটো খেলো।
টিপটা কখন খুলে পড়ে গেছে জানি না। যাই হোক, বাজে এখন সাড়ে এগারোটা। আমার এখানে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার।
ওই যাই হোক, সাড়ে এগারোটা পঁয়ত্রিশ। তাতান এই জাস্ট শুয়েছে, বই পড়ছে। বই বলতে পড়ার বই না, কি বই পড়ছিস? মায়াপুরের?
হ্যাঁ, স্পিরিচুয়াল বুকস।
ও আচ্ছা। আর আমি এখন খেলাম, খেয়ে দিয়ে গিয়ে শুতে যাব ফ্রেশ হয়ে। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিলো সকাল থেকে, তো এই চোখটা পুরো লাল হয়ে চুলকে ফুলে যাচ্ছিলো। আমার মনে হয় ওই ভোরবেলা উঠে ছাদে যাচ্ছি তো, কিন্তু তবুও ছাদে যাওয়া বন্ধ করবো না। আমি যা উপকার পেয়েছি আমার শরীরে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি আগে না, তাতান জানে, সকালবেলা এক এক সময় এডিট করতে বসতাম, আমি এরকম এই সোফাতে মনে করে বসেছি, খাটে বসেছি, আমি এরকম ঘুমিয়ে কিছুক্ষণ মানে অঘরে ঘুমিয়ে পড়তাম, আমি বসে বসেই। অথচ এখন কোনো ঘুম পায় না, অথচ ভোরবেলা উঠছি, রাত্রে শুচ্ছি, ঘুম পায় না, কাজে আলস্য লাগতো, দূর কাজ করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, এনার্জি সেরকমভাবে পেতাম না, জোর করে করে মনের জোরে কাজ করতাম। যবে থেকে এই হাঁটাহাঁটি আর সামান্য কিছু যোগা শুরু করেছি না, আমার এনার্জি লেভেল হাই হয়ে গেছে, কোনো আলস্য লাগে না যে না কাজ করবো না। হ্যাঁ, সে তো বসে থাকতে মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু যে কাজ করতে ভালো লাগছে না, কাজের সময় কাজ করতে ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না, সেই ব্যাপারটা একদমই নেই। যখন তখন ঘুম পাওয়া, আলস্য লাগা শরীরে, সেই ব্যাপারটা একদম নেই। শরীর পুরো সারাদিন পুরো ঝরঝরে থাকছে, ভালো লাগছে। আর সন্ধেবেলার পর, দুপুরের খাওয়া দাওয়ার পর একটা বদহজমের মানে গ্যাস অম্বলের সম্ভাবনা ছিল, সেটাও টোটালি বন্ধ হয়ে গেছে, সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছি। তো বেশ, আমি এটা চালিয়ে যাব, সে ঠান্ডা লাগুক আর যা লাগুক। তো যা চলো, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লেগে গেছে মারাত্মক পরিমাণে, তো কিছু সহ্য করতে না পেরে সন্ধ্যাবেলা একটা ওষুধ খেয়েছি, নাহলে কন্টিনিউ চোখ থেকে জল পড়ছে আর নাক থেকে জল পড়ছে কন্টিনিউ, আর হাঁচি হাঁচি করছি। তো ওরমভাবে রান্নাবান্না কাজকর্ম করা যায়, অস্বস্তি লাগে না একটা। তো ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়াতে কিছুক্ষণ বাদে সম্পূর্ণ ঠিক হয়ে গেল, এখনও ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নেই, শুধু এই পাশে চোখটা একটু লাল রয়েছে। আর কিন্তু আমার যতবার বিয়ের আগেও এরকম আমার বাবু ওষুধ দিত, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগতো বলে, ঠান্ডার ওষুধ খেলেই আমার ঘুম পেত, ঝিমানি পেত একটা, সারাক্ষণ এরকম এরকম ঝিমানি ঝিমানি ঘুম ঘুম ভাব। এই আজকে আবার ঠান্ডার ওষুধ খেয়েছি, ঠান্ডা তো কমে গেছে, কিন্তু এরকম ঘুম পাইনি, কিন্তু ঘুম পাওয়ার কথাও না, দুপুরে ঘুমিয়েছি, কিন্তু একটা ঝিমানি ঝিমানি এরকম চোখ খুলতে পারছি না, এরকম একটা ব্যাপার। এই ওষুধ খেলেই আমার এরকম হয়। কাশির ওষুধ খেলে অনেকের ঘুম পায়, আমার এই ঠান্ডার ওষুধ খেলে এরকম ঘুম ঘুম পায়, আর কারোর হয় না, আমারই একার হয়, যাই না কেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.